আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আজকে আপনারা থামলাইন দেখে চলে এসেছেন, বুঝতে পারছেন যে প্রবাসে বসেই কীভাবে বিশ হাজার টাকা ইনকাম করা যায় বাংলাদেশের টাকার মতো আর কি। তো ভাই, এর চাইতে বেশিও ইনকাম করতে পারবেন যদি আপনার মধ্যে ট্যালেন্ট থাকে, যদি আপনার মধ্যে কৌশল থাকে। আমি বলি যে শুধু বিশ হাজার না, আরও বেশি পারবেন, দশ হাজার পারবেন। ধরেন লক্ষ লক্ষ টাকার স্বপ্ন আপনাদেরকে দেখাবো না, তবে ইনশাল্লাহ কিছু না কিছু হবেই। তো আমি একটা কোর্স চালু করতে যাচ্ছি, অনেক ভাই আগ্রহ দেখিয়েছেন, তো যারা করবেন অবশ্যই করতে চাচ্ছেন তাদের জন্য আমি একটা কোর্স চালু করতে চাচ্ছি যে কীভাবে ইনকাম করতে হয়, অনলাইনে বসে কীভাবে ইনকাম করা যায়, প্রবাসে বসে কীভাবে ইনকাম করা যায়, কোন পদ্ধতিতে ইনকাম করতে হয়, সেই রাস্তাঘাট, সেই টেকনিক, কৌশল আমি আপনাদেরকে এক একটা করে শিখাবো, কোন পদ্ধতি শিখতে হবে, ঠিক আছে, কোন পদ্ধতিতে আপনার একটু টাকা থাকবে। যেমন আমি আপনাদেরকে একটা দেখাই দিই শুধু, আমি Saudi Arab, Kuwait, Qatar, Malaysia, মালদ্বীপ, হ্যাঁ, তারপরে আপনার ওমান, এই বিভিন্ন রাষ্ট্রের মানুষ, মিশর, আমার সাথে যোগাযোগ করে। আমি অনেক রোমিং ছেড়ে দিচ্ছি, অনেক রোমিং করি না, কারণ কি ভাই, বিশ্বাস করতে চায় না, টাকা দিতে চায় না। কিন্তু আপনি ধরেন সৌদি আরবে আছেন, আর এক সৌদি আরবের ভাই আপনাদের তো করবে, কারণ আপনি তার পাশাপাশি আছেন, বা সে জানে যে সৌদি আরবে অমুক জায়গায় আছে, আপনার কাছ থেকে করবে। আর এই রোমিংটা করতে হলে আপনাকে রোমিংয়ের কোর্সটা শিখতে হবে। রোমিং শুধু না, আমি অন্যান্য কিছু আপনাদেরকে শিখাবো এবং আপনাদের চেষ্টা করব যে আপনাদের সবাইকে যারা কোর্স করবে তাদেরকে ইনশাল্লাহ Cellfin এজেন্ট করা যায় কিনা বা এমক্যাশের এজেন্ট করা যায় কিনা, এরকম একটা চিন্তা ভাবনা আপনাদেরকে ধারণা আমি দেবো, কীভাবে কী করবেন, দেশে কীভাবে কী করতে হবে, সব কিছু আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। ধরেন আপনি দেশে আসলেন, কারো সেলফিনে বিদেশে টাকা লাগলো, আপনি বিদেশে দিতে পারবেন, দেশে দিতে পারবেন। মানে আপনি এই কোর্সটা শিখলে দেশে বিদেশে বসে যেখানে বসে, তবে এই কোর্সটা শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, বাংলাদেশি ভাইদের জন্য আমি কোর্স পরে নিয়ে আসবো। তো আপাতত প্রবাসী ভাইদের জন্য এই কোর্সটা আমি চালু করবো ইনশাল্লাহ, যাতে তারা কিছু ইনকাম করতে পারে প্রবাসে বসেই। আগ্রহ যেহেতু দেখাইছে ইনশাল্লাহ, তো এই প্রো এই সম্পূর্ণ টোটাল কোর্সটা আমি আপনাদেরকে শিখাবো এক একটা করে ইনশাল্লাহ, আপনারা শিখতে পারবেন। তো এই কোর্সের ফি আমি নির্ধারণ করছি পাঁচ হাজার টাকা করে। যারা যারা শিখবেন আপনাদের নাম্বার এবং আপনার নামটা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন আপনারা, কেমন? তো আপাতত এতটুকু কথা শেষ ইনশাল্লাহ। যারা যারা করতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বলবেন যে হ্যাঁ ভাই আমি শিখবো, আমারে শিখান, আমি কোর্সটা শিখতে চাই, যাতে আমি শুধু ভাইয়া আপনি বিদেশে বসেই যে ইনকাম করবেন তা না, আপনি বাংলাদেশে বসেও ইনকাম করতে পারবেন। আমার এই পদ্ধতি দিয়ে বিদেশ বাংলাদেশ সব জায়গায় আপনি করতে পারবেন, আপনার সাথে যোগাযোগ করতে পারবে, মানে কোন টেকনিকে কী করবেন আমি সব কিছু শিখিয়ে দেবো। এমনকি বিভিন্ন দেশের লোকে আপনার সাথে যোগাযোগ করবে এই কাজটা করার, বিভিন্ন কাজ করার জন্য, কেমন?
তো ইনশাল্লাহ যারা শিখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন এবং তাদের নাম্বারটা দিয়ে দেবেন। যেই প্রবাসী, অবশ্যই প্রবাসী, বাংলাদেশি কারো কিন্তু শিখাবো না, শুধুমাত্র প্রবাসী। ইনশাল্লাহ বাংলাদেশি ভাইদের জন্য আমি আবারও একটা ইনকামের রাস্তা নিয়ে ইনশাল্লাহ আসবো, সেটার জন্য অপেক্ষা করতে হবে। আচ্ছা, তো যারা যারা শিখতে চান তারা নাম্বার দিয়ে দেবেন এবং তার নামটা লিখে দিবেন কমেন্টে, কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই আবার একবার বলে দিই, মানে কথাবার্তা একটা কথা মনে রাখবেন যে অভিজ্ঞতার অনেক মূল্য। এই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে আমি শিখাবো এবং এই অভিজ্ঞতা দিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন ইনশাআল্লাহ, ইনকাম করতে পারবেন। ঘরে বসে আপনি বাংলাদেশে এসেও ঘরে বসেও কাজ করতে পারবেন। আমি যেমন ঘরে বসে কাজ করি, হ্যাঁ, তো আমার মতো এরকম আপনারাও ইনকাম করতে পারবেন। তো এই ইনকামটা কিন্তু, এই সিক্রেটগুলো কিন্তু আমি তো কিন্তু ভাই চিরদিন বেঁচে থাকবো না দুনিয়ায়, হয়তো আমার একসময় দুনিয়াতে চলে যেতে হবে। তো এই যে এইগুলো তো কারো করা লাগবে নাকি? তো এই করাগুলো আমি চাই আমার কিছু ছাত্রছাত্র দুনিয়াতে থাক, তারা এগুলো করে এগুলো খাক, আমার জন্য দোয়া করুক। হুম, তো আমি এটা এটা কোনো বিষয় না। আমি আজকে যদি আপনি পাঁচ হাজার টাকা খরচ করেন, আপনার যদি পাঁচ লাখ টাকা ইনকাম হয়, সমস্যা আছে কোনো? ওই ওগুলো তো উঠবে উঠবে, আপনার সব কিছু কমপ্লিট থাকবে। তো যাই ভাই, আমি বেশি কথা বলি না, বেশি কথা কম বলি, কাজ বেশি, মানে কাজ বেশি ভালোবাসি। তো যারা যারা করতে চান তারা নাম্বার দিয়ে দিন, নাম দিয়ে দিন, আমি তাদেরকে ওখান থেকে কতটুকু এর মধ্যে আবার বাছাই গেছে করে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো যে এই কজন ভাই আপনারা করতে পারবেন। এবং আপনাদের অবশ্যই ইংলিশের বিষয়ে একটু ভালো পারদর্শিতা থাকতে হবে যে প্রবাসী ভাই, এবং কোন দেশ থেকে করতে চান সেটাও কমেন্টে লিখতে হবে, ঠিক আছে? তো অভিজ্ঞতা খুব বড় জিনিস, ঠিক আছে? এই অভিজ্ঞতা থাকলে আর কিছু লাগবে না ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই কমেন্ট বক্সে আপনারা যারা আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে প্রত্যেক মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করার ব্যবস্থা প্রত্যেক ভাইয়ের টেকনিক আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।